আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাজিয়া dailyvlog থেকে আপু আমার পুরো ব্যালকনির গাছগুলো দেখতে চেয়েছিলেন, তার উদ্দেশ্যে আমার ভিডিওর এই অংশটা। এই তো আপু, এই তো আপনি দেখলে আজকে দেখে নেবেন আমার ব্যালকনিতে কি কি গাছ আছে। ব্যালকনির শুরুতেই আমার এই যে বেডরুমের যে দরজা, সেখান থেকে আমি বের হলেই আমার ব্যালকনি। তো এই সামনেই কিন্তু আমি একটা কমলা গাছ আর কাঁচামরিচ গাছ রেখেছি, যেটা প্রথমেই দেখলেন। আমার প্রতিটা গাছই আমি নতুন করে রিপোর্ট করেছি। তাছাড়া মেহেদি গাছের মেহেদি পাতা নিয়ে গেছি, তাই গাছে এখন কোনো পাতাই নেই। আর এই তো এটা হচ্ছে বেলি ফুল গাছ, যেটা মাঝে মাঝে আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক বেলি ফুল হয়, বাট এখন কোনো বেলি ফুল নেই, যেহেতু আমি রিপোর্ট করেছি নতুন করে। আর এ তো আমার মেহেদি গাছটা এখন কোনো পাতাই নেই, এই যে দেখলেন। আর ওইখানে আমার একটা গোলাপ ফুলের গাছ, যেটা গতবার শীতে আমি কিনেছিলাম। এই তো একটা ড্রাগন ফলের গাছ আছে, যেটা আমি ড্রাগন খেয়ে বীজ রোপণ করেছিলাম। এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ, আর এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, আর এটা অ্যালোভেরা গাছ। তো শীতে কিন্তু অনেক বোম্বাই মরিচ খেয়েছি, এখন কোনো বোম্বাই মরিচই হচ্ছে না। আর এটা হচ্ছে মানি প্লান্টের একটা গাছ। আর নিচে এই যে গোলাপ ফুলের গাছ, আর এখানে একটা কাঁচামরিচ গাছও আমি বুনেছিলাম, যেটা এই মানি প্লান্ট গাছের নিচেই আছে। আর এই তো রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু আপনাদের সাথে সহজভাবে পোলাও রান্নার recipe শেয়ার করব। আশা করি recipe টা আপনাদের খুব ভালো লাগবে। আর যারা জানেন না তারা কিন্তু জেনে নিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আমি সাদা পোলাও রান্না করব। এই তো প্রথমে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম, আর এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না, বেশিক্ষণ ভাজলে কিন্তু পেঁয়াজটা কালো হয়ে যাবে, আর কালো হলে কিন্তু পোলাওটাও কালো হয়ে যাবে, পোলাওটা সাদা থাকবে না। আর এই তো কিছুক্ষণ পোলার চালটা দিয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে এক পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পরিমাণটা মাপার জন্য একটা টিপস হচ্ছে, আপনারা যে পরিমাণ পোলার চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি দিবেন, তাহলে পোলাওটা পারফেক্ট হবে আর ঝরঝরে হবে। পোলাও রান্না করার জন্য আমি এখানে 3 পোয়া চাল নিয়েছি। 3 পোয়া চালে এখানে আমি 6 পোয়া পানি দিয়েছি।
আর তো দেখতেই পাবেন আমার পোলাও রান্নাটা কেমন হয়। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। তো আমার এই টিপসগুলো ফলো করে যদি কেউ এভাবে পোলাও রান্না করে, যে কোনো দিন পোলাও রান্নাও করেনি সেও কিন্তু ঝরঝরে পারফেক্ট পোলাও রান্না করতে পারবে আর খুব সহজভাবে। আর এই তো পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি পোলাওটাকে ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে দিব। দেখুন পোলাওটা কিন্তু কি সাদা হয়েছে। অনেকে পোলাও রান্না করতে কিন্তু দুধ দেয়, আমিও কিন্তু দুধ দিয়ে অনেক রান্না করেছি, তবে আজকে কিন্তু গরুর দুধ আমি দিব না। আর দেখেন গরুর দুধ ছাড়াই কিন্তু পোলাওটা একদম ধবধবে সাদা হচ্ছে। তো আবার ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। তো পাত্রের মধ্যে একটা ছিদ্র আছে, সেটা আমি বন্ধ করে দিলাম যাতে করে পোলাওটা সুন্দরভাবে হয়ে যায়। আর এখন ঘি দিয়ে দিলাম, এটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি। আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার দেখেন যে ঘিটা আমি দিয়েছি পোলাওর সাথে কিন্তু সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। আর আমি নেড়েচেড়ে এখন ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। আমার টিপস ফলো করে যদি এভাবে কেউ পোলাও রান্না করেন তাহলে একটু বেশি করেই রান্না করবেন, কারণ পোলাওটা খাওয়ার সময় কিন্তু নিমিষেই পাতিল খালি হয়ে যাবে। এই তো Muddassir কিন্তু ভীষণ রকমের পছন্দ করে এভাবে পোলাও রান্না করলে। আর আমার ছেলে এভাবে পোলাও রান্না করলে সাথে চিকেন বা কোনো কিছুই খায় না, শুধু পোলাওটাই খায়। তো আমার ছেলের নাকি এভাবে পোলাও ভীষণ রকমের ভালো লাগে। এই তো আবার ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে নিচ্ছি। দেখুন পোলাওটা কি ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। তো পোলাওটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি চিকেন রোস্ট করে নিব। এই তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই রিকোয়েস্ট, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করে দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর এই তো চিকেনগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি করে ভাজবো না, বেশি করে ভাজলে কিন্তু চিকেনটা একটু শক্ত হয়ে যাবে, রোস্টটা খেতে ভালো লাগবে না। তাই আমি হালকা করে চিকেনটা ভেজে নিলাম।
আর এখন একটা পাত্রে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি এখন ভালো করে ভেজে নিব, কিছু বেরেস্তা করে রাখবো আর কিছু দিয়ে আমি রোস্টটা তৈরি করে নিব। তো রাঁধুনির যে প্যাকেট মশলা আছে সেটা দিয়ে কিন্তু আমি রোস্টটা তৈরি করব। অফ ক্যামেরায় প্যাকেট মশলা, টক দই আর চিকেন রোস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে চিকেন রোস্টটা ভালো করে হয়ে যায়। আর এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো প্যাকেট মশলায় কিন্তু চিকেন রোস্ট রান্না করলে একদম ইজিলিভাবে রান্না করা যায় আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। ঢাকনাটা উঠিয়ে কিন্তু এখন আমি আবার নেড়ে নিচ্ছি। এভাবে বারবার করে নেড়ে নিব, কারণ কি চিকেনের ভিতরে যদি মশলাটা ভালো করে যায় তাহলে চিকেনের রোস্টটা খেতে বেশি ভালো লাগে। তো যারা চিকেনের রোস্ট তৈরি করতে পারেন না তারা কিন্তু এভাবে প্যাকেট মশলা দিয়ে একদম সহজভাবে চিকেন রোস্ট তৈরি করে নিতে পারেন। তো আমার আপুরা ভাইয়ারা কিন্তু অনেক মজার মজার রান্না করতে পারে। আমি যখন ভিডিও দেখি তখন দেখি আমার আপুদের হাতের রান্না কিন্তু বেশ সুন্দর আর খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়। একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখছি যে ঝোলটা গাঢ় হয়ে আসছে, তবে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো রোস্টগুলোকে কিন্তু আবার আমি উল্টিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। তো আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন উঠিয়ে দেখছি তো ঝোলটা কিন্তু গাঢ় হয়ে আসছে। তো চিকেন রোস্ট খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ, কিন্তু সব সময় কিন্তু করা হয় না। তো আজকে যেহেতু করেছি তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
এভাবে বারবার করে চিকেনগুলোকে কিন্তু আমি উল্টিয়ে রান্না করে নিচ্ছি। এতে করে কিন্তু চিকেনটা অনেক স্বাদ হয়। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদের কাছে একটা কথা বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে যদি আমার কথা দ্বারা কাউকে আঘাত দিয়ে থাকি প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে এই তো চিকেন রোস্টটা কিন্তু হয়ে আসছে। আমি একটু সময় লাগিয়ে রান্না করে নিচ্ছি যাতে চিকেনটা খেতে খুব ভালো লাগে। আর এভাবে রান্না করে আমি যখন খেয়েছি, যেহেতু খাওয়ার পর আমি ভয়েস ওভার করছি, বিশ্বাস করেন চিকেন রোস্টটা দুর্দান্ত স্বাদ হয়েছিল। যেই নতুন গৃহিণীরা কখনো রান্না করেননি, যদি এভাবে আপনারা রান্না করেন তাহলে কিন্তু খুব সহজভাবে আপনারা চিকেন রোস্ট তৈরি করে নিতে পারবেন। চিকেন রোস্টটা কিন্তু হয়ে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে তাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, উপরে তেলটা ভেসে এসেছে। এখন কিন্তু চিকেন রোস্টটা রান্না করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো রান্না হয়ে গেছে। এখন দুপুরে খাবার খাচ্ছি। তো খাবার খেতে খেতে আমার আপু ও ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারণ মহান আল্লাহর ইবাদত করা এটাই আমাদের প্রথম ও প্রধান কাজ। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।